অবশেষে দেশ ছেড়ে পালালেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে আসাদ পালালেও এখনও সিরিয়াতেই অবস্থান করছেন দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। কি ঘটতে যাচ্ছে তার ভাগ্যে? সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর প্রশ্ন এখন পরবর্তী নির্বাচন নিয়ে। এ প্রসঙ্গে নিজের অবস্থান তুলে ধরেছেন দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। সকালে দামেস্কের নিয়ন্ত্রণ নেয়ার পর সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম ঘোষণা দেয়, দেশটির সরকারি সংস্থাগুলোর দায়িত্বে থাকবেন প্রধানমন্ত্রী গাজী আল জালালি। এরপরই সিরিয়ার প্রধানমন্ত্রী পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন। জালালি বলেন, সিরিয়ার নাগরিকদের অধিকার আদায়ে অবাধ নির্বাচন হওয়া উচিত। দেশের এই সংকটে বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীর কমান্ডার আবু মোহাম্মদ আল গোলানির সাথে আলোচনা করেছেন তিনি। সিরিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ গঠনে উল্লেখযোগ্য অগ্রগতির কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী। রবিবার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে দেশটির বিরোধী দলীয় নেতা হাদি আল বাহরার বরাতে সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সিরিয়ার ইতিহাসে একটি অন্ধকার যুগ কেটে গেছে। প্রতিশোধ ও প্রতিরোধের কোনো মামলা হবে না, জনগণের মর্যাদা রক্ষা করা হবে বলেও বাহরা জানিয়েছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সিরিয়ায় যুক্তরাষ্ট্র ও তুরস্ক সমর্থিত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের 9 দিনের বিদ্রোহের মাধ্যমে অবসান হয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের টানা 2 যুগের ক্ষমতা। রবিবার সকালে রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। সশস্ত্র সংগঠনটির কমান্ডার আবু মুহাম্মদ আল জুলানির দাবি, রাজধানী ছেড়ে নিজের ব্যক্তিগত বিমানে অজ্ঞাত স্থানে পালিয়েছেন president Bashar. Srijan Mahmud, news 24।